হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণ ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কখনোই ভুলতে পারবো না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনা মাত্রই আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা সবাই হাতের কাজ করতে হেডফোন নিয়ে বসে যাও। যদি আমার গল্প শুনে মজা পাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে আসল গল্পে চলে যাই। ফাহিমা ক্লান্ত হয়ে ধপ করে ফ্লোরে বসে পড়ল। হাত থেকে লাঠি পড়ে গিয়ে মৃদু আওয়াজ তুলে। তার শরীর ঘেমে একাকার। কপালের বিন্দু বিন্দু ঘাম হাতের তালু দিয়ে মুছে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস ফেল। এরপর চোখ তুলে সামনে তাকাল। রিমান্ডে কোনো পুরুষই টিকতে পারে না, সেখানে একটি মেয়ে আজ চার দিন ধরে রিমান্ডে। তার সামনে চেয়ারে বাঁধা অবস্থায় ঝিমুচ্ছে। চার দিনে একবারও মুখ দিয়ে টু শব্দটি করল না। শারীরিক, মানসিক কত নির্যাতন করা হয়েছে, তবুও ব্যথায় আর্তনাদ অবধি করেনি। মনে হচ্ছে একটা পাথরকে পিটানো হচ্ছে, যে পাথরের রক্ত ঝরে কিন্তু জবান খুলে না। তখন সেখানে আগমন ঘটে ইন্সপেক্টর তুষারের। তুষারকে দেখে ফাহিমা কাতর স্বরে বলল, সম্ভব না আর। কিছুতেই কথা বলছে না। তুষার অভিজ্ঞ চোখে মেয়েটিকে দুয়েক সেকেন্ড দেখল। এরপর গম্ভীর কণ্ঠে ফাহিমাকে বলল, আপনি যান। ফাহিমা এলোমেলো পা ফেলে চলে যায়। তুষার একটা চেয়ার নিয়ে মেয়েটির সামনে বসল। বেশ কিছুক্ষণ চুপ থেকে বলল, আপনার সাথে আজ আমার প্রথম দেখা। মেয়েটি কিছু বলল না, তাকাল না। তুষার মেয়েটির দিকে সূক্ষ্ম দৃষ্টি মেলে তাকাল। বলল, মা বাবাকে মনে পড়ে? মেয়েটি চোখ তুলে তাকায়। ঘোলাটে চোখের চারপাশ গা কালো, চোখ দুটি লাল। মুখের এমন রং রিমান্ডে আসা সব আসামির হয়। তুষার মুখের প্রকাশভঙ্গি আগের অবস্থানে রেখেই আবারও প্রশ্ন করল, মা বাবাকে মনে পড়ে? মেয়েটি মাথা নাড়ায়। মনে পড়ে তার। তুষার একটু ঝুঁকে। মেয়েটি অসহায় দৃষ্টি মেলে তাকায়। তুষার মেয়েটির হাতের বাঁধন খুলে দিয়ে নির্বিকার ভঙ্গিতে প্রশ্ন ছুড়ল, নাম কি? যদিও তুষার মেয়েটির নাম সহ পুরো ডিটেইলস জানে, তবুও জিজ্ঞাসা করল। তার মনে হচ্ছে মেয়েটি কথা বলবে। সত্যি তাই হল। মেয়েটি ভারাক্রান্ত কণ্ঠে নিজের নাম উচ্চারণ করল, পদ্ম। আমি আমি পদ্মজা। পদ্মজা হেলে পড়ে তুষারের উপর। তুষার দ্রুত ধরে ফেলল। উঁচু কণ্ঠে ফাহিমাকে ডাকল, মিস ফাহিমা, দ্রুত এদিকে আসুন। ফাহিমা সহ আরও দুজন দ্রুত পায়ে ছুটে আসে। সকাল সকাল রশিদ ঘটকের আগমনে হেমলতা ভীষণ বিরক্ত হন। তিনি বারবার পৈপৈ করে বলেছেন, পদ্মর বিয়ে আমি এখুনি দেব না, পদ্মকে অনেক পড়াব। তবুও রশিদ উদ্দিন প্রতি সপ্তাহে সপ্তাহে এক এক পাত্রের খোঁজ নিয়ে আসবেন। মেয়ের বয়স আর কতই হল? মাত্র আঠারো। শামসুল আলমের মেয়ের বিয়ে হয়েছে চব্বিশ বছর বয়সে। পদ্মর বিয়েও তখনই হবে। পদ্মর পছন্দমতো। হেমলতা রশিদকে দেখেও না দেখার ভান ধরলেন।
রশিদ এক দলা থুতু ফেললেন উঠানে। এরপর হেমলতার উদ্দেশ্যে বললেন, বুঝছ পদ্মর মা, এইবার যে পাত্র আনছি এক্কেরে খাঁটি হীরা। হেমলতা বিরক্তভরা কণ্ঠে জবাব দিলেন, আমি আমার মেয়ের জন্য পাত্র চাইনি। তবুও বারবার কেন আসেন আপনি? যুবতী মাইয়া ঘরে রাহন ভালা না। মেয়েটা তো আমার, আমাকেই বুঝতে দেন না। হেমলতার কণ্ঠে বিরক্তি ঝরে পড়ছে। রশিদ অনেক চেষ্টা করেও সুবিধা করতে পারলেন না। ব্যর্থ থমথমে মুখ নিয়ে সড়কে পা রাখেন। প্রতিদিনই কোনো না কোনো পাত্রপক্ষ এসে হাতে টাকা গুজে দিয়ে বলবে, মোর্শেদের বড় ছেরিডারে চাই। রশিদ নিজে নিজে বিড়বিড় করে আওড়ান, গেরামে কি আর ছেড়ি নাই? একটা ছেরিরেই কেন সবার চোখে পড়তে হইব? চাইলেই কি সব পাউন যায়? পূর্ণা স্কুল জামা পরে পদ্মজাকে ডাকল, আপা, এই আপা, স্কুলে যাবি না? আপারে উ। পদ্মজা পিটপিট করে চোখ খুলে কোনমতে বলল, না। পরপরই চোখ বুজে ঘুমে তলিয়ে গেল। পূর্ণা নিরাশ হয়ে মায়ের রুমে আসে। আম্মা, আপা কি স্কুলে যাইব না? হেমলতা বিছানা ঝাড়া রেখে পূর্ণার দিকে কড়া চোখে তাকান। রাগী স্বরে বললেন, যাইব কি? যাবে বলবি। পূর্ণা মাথা নত করে ফেল। হেমলতার কড়া আদেশ, মেয়েদের পড়াশোনা করাচ্ছি অশুদ্ধ ভাষায় কথা বলার জন্য নয়, শুদ্ধ ভাষায় কথা বলতে হবে। পূর্ণাকে মাথা নত করতে দেখে হেমলতা তৃপ্তি পান। তার মেয়েগুলো মান্যতা চিনে খুব খুবই অনুগত। তিনি বিছানা ঝাড়তে ঝাড়তে বললেন, পদ্মর শরীর ভালো না, সারারাত পেটে ব্যথায় কাঁদছে। থাকুক, ঘুমাক। পূর্ণার কিশোরী মন বুঝে যায় পদ্মজা কিসের ব্যথায় কেঁদেছিল। সে রাতে নানাবাড়ি ছিল বলে জানত না। ভোরেই চলে এসেছে। নানাবাড়ি হেঁটে যেতে পাঁচ মিনিট লাগে। পূর্ণাকে চুপচাপ দাঁড়িয়ে থাকতে দেখে হেমলতা বললেন, তুই যা, মাথা নিচু করে যাবি, মাথা নিচু করে আসবি। আচ্ছা আম্মা। পূর্ণা রুমে এসে আয়নার সামনে দাঁড়াল। নিজেকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। এরপর গত মাসে মেলা থেকে আনা লাল লিপস্টিক গা করে ঠোঁটে মাখে। আঠারো বছরের পূর্ণার ইদানিং খুব সাজতে ইচ্ছে করে। হেমলতা সেজেগুজে স্কুলে যাওয়া পছন্দ করেন না বলে পূর্ণা আগে লিপস্টিক মাখেনি। তিন দেয়ালের কাঠের ঘড়ির কাঁটায় সকাল দশটা বাজল মাত্র। এখনও পদ্মজা উঠল না। হেমলতা মেয়েদের রুমে ঢুকেন। পদ্মজা দুহাত ভাঁজ করে ঘুমাচ্ছে। জানালার পর্দা ভেদ করে আসা আলতো পেলব রোদ্দুরের স্পর্শে পদ্মজার মসৃণ পাতলা মুখ, ফর্সা ত্বক চিকচিক করছে। হেমলতা বিসমিল্লাহ বলে তিনবার ফু দেন মেয়ের শরীরে। গুরুজনরা বলেন মায়ের নজর লাগে বেশি, নজর কাটাতে বিসমিল্লাহ বলে ফু দিতে হয়। হেমলতার মায়া লাগছে পদ্মজার ঘুম ভাঙ্গাতে। তবুও আদুরে গলায় ডাকলেন, পদ্ম, এই পদ্ম। পদ্মজা চোখ খুলে মাকে দেখে দ্রুত উঠে বসে। যেদিন ঘুম থেকে উঠতে দেরি হয় সেদিনই হেমলতা ডেকে তুলেন। পদ্মজা অপরাধী কণ্ঠে প্রশ্ন করল, বেশি দেরি হয়ে গেছে আম্মা? সমস্যা নেই, মুখ ধুয়ে খেতে আয়। পদ্মজা দ্রুত কলপারে গিয়ে ব্রাশ করে মুখ ধৌত করে।
হেমলতা শিক্ষকের মেয়ে, তাই তার মধ্যে নিয়মনীতির প্রভাব বেশি। মেয়েদের শক্তপোক্ত নিয়মে রেখে বড় করছেন। পদ্মজা রান্নাঘরে ঢুকে দেখল প্লেটে খাবার সাজানো। সে মৃদু হেসে প্লেট নিয়ে টেবিলে গিয়ে বসল। তখন হেমলতা আসেন। পদ্ম দ্রুত ওড়না দিয়ে মাথা ঢাকে। হেমলতার দেওয়া আরেকটা নিয়ম, খাওয়ার সময় মাথা ঢেকে খেতে হবে। পদ্মজা নিশ্চুপ থেকে শান্ত ভঙ্গিতে খেতে থাকল। হেমলতা মেয়েকে সহজ কণ্ঠে বললেন, তাড়াহুড়ো করছিস কেন? মুখ ধুতে গিয়ে চুল ভিজিয়ে এসেছিস। খেয়ে রোদে বসে চুলটা শুকিয়ে নিবি। আচ্ছা আম্মা। আম্মা, পূর্ণা প্রেমা আসে নাই? পূর্ণা আসছে, স্কুলে গেছে। প্রেমা দুপুরে আসব। আম্মা, আব্বা কবে আসবেন? পদ্মজার প্রশ্নে হেমলতা দাঁড়িয়ে পড়লেন। শুকনো গলায় জবাব দেন, জানি না। খাওয়ার সময় কথা বলতে নেই। হেমলতা চলে যেতেই পদ্মজার চোখ থেকে টুপ করে এক ফোঁটা জল পড়ে পাতে। পদ্মজা দ্রুত হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছে। পদ্মজার জীবনে জন্মদাতা আছে ঠিকই, কিন্তু জন্মদাতার আদর নেই। সে জানে না তার দোষটা কি, কেন নিজের বাবা বাকি বোনদের আদর করলেও তাকে করে না। কথা অবধিও বলেন না। দুইবার মাকে জিজ্ঞাসা করেছে সে, আমি কি তোমাদের সত্যিকারের মেয়ে আম্মা? সন্তান হয় না বলে কি দত্তক এনেছিলে? আব্বা কেন আমাকে এত অবহেলা করেন? ও আম্মা বলো না। হেমলতা তখন নিশ্চুপ থাকেন। অনেকক্ষণ পর বলেন, তুই আমার গর্বের সন্তান, আর তোর বাবারই মেয়ে। এখন যা, পড়তে বস, অনেক পড়তে হবে তোর। ব্যাস এইটুকুই, এর বেশি কিছু বলেন না হেমলতা। পদ্মজার কেন জানি মনে হয় একদিন হেমলতা নিজ থেকে খুব গোপন কোনো কথা বলবেন, তবে সেটা যেন সহ্য করার মতো হয়। এই দোয়াই সারাক্ষণ করে সে। এত কি ভাবছিস? তাড়াতাড়ি খেয়ে উঠ। হেমলতার কথায় পদ্মজার ভাবনার সুতো ছিঁড়ল। দ্রুত খেয়ে উঠে। আজ আমের আচার বানানোর কথা ছিল। সন্ধ্যা কাটতেই বিদ্যুৎ চলে গেল। কয়েক মাস হল গ্রামে বিদ্যুৎ এসেছে। আট গ্রাম মিলিয়ে অলন্দপুর। তাদের গ্রামের নাম আটপাড়া। প্রতিদিন নিয়ম করে সন্ধ্যারাত থেকে তিন ঘণ্টা গ্রাম অন্ধকারে তলিয়ে থাকে। আর সারাদিন তো বিদ্যুতের নামগন্ধ থাকে না। বিদ্যুৎ দিয়ে লামটা কি হল? পদ্মজা, পূর্ণা, প্রেমা তিন বোন একসাথে পড়তে বসেছিল। বাড়ি অন্ধকার হতেই নয় বছরের প্রেমা খামচে ধরে পদ্মজার ওড়না। পদ্মজা মৃদু স্বরে ডাকল, আম্মা, আম্মা গু, আয় টর্চ নিয়ে যা। হেমলতার আহ্বানে পদ্মজা উঠে দাঁড়াল। প্রেমা অন্ধকার খুব ভয় পায়। পদ্মজার ওড়না ছেড়ে পূর্ণার হাত চেপে ধরে। টর্চ নিয়ে রুমে ঢোকার মুহূর্তে পদ্মজা গেট খোলার আওয়াজ পেল। উকি দিয়ে হানিফকে দেখে সে দ্রুত রুমে ঢুকে পড়ল। হানিফ পদ্মজার সৎ মামা। বুবু, বাড়ি আন্ধার কেন, বাত্তিটাত্তি জ্বালাও, হানিফের কণ্ঠ।
হানিফ আসছিস? হেমলতা রুম থেকে বেরিয়ে বলেন। হাতে হারিকেন। হানিফ সবটি দাঁত বের করে হাসল। বলল, হ আমি। আয়, ভেতরে আয়। হানিফ বারান্দা পেরিয়ে বড় ঘরে ঢুকে বলল, তোমার ছেড়িগুলান কইতে? আছে রুমেই। পড়ছে। এই আন্ধারেও পড়ে। হেমলতা কিছু বললেন না। হানিফ এই বাড়িতে আসলে কেন জানি খুব অস্বস্তি হয়। অকারণেই। ওদের খাওয়ার সময় হয়েছে, তুইও খেয়ে নে। এখানেই খামু না, তোমার সরাইখানাত যাইতে হইব। কথাটায় রসিকতা ছিল। গ্রামে থেকেও হেমলতা খাওয়ার জন্য আলাদা রুম নির্বাচন করেছেন, সেটা হানিফের কাছে রসিকতাই বটে। হেমলতা প্রশ্নের জবাব সোজাসাপটা না দিয়ে বললেন, খেতে চাইলে খেতে আয়। পদ্মজা কিছুতেই খেতে আসল না। কেমন জড়সড় হয়ে আছে। মনে হচ্ছে হানিফকে ভয় পাচ্ছে বা অবহেলা করছে। হানিফ ছয় বছর সৌদিতে ছিল। তিন মাস হল দেশে ফিরেছে। তিন মাসে যতবার হানিফ এই বাড়িতে পা রেখেছে ততবারই পদ্মজা অজুহাত দিয়ে দূরে দূরে থেকেছে। হেমলতার বিচক্ষণ মস্তিষ্ক মুহূর্তে ভেবে নীল অনেক কিছু। তাই জোর করলেন না। আজই এই লুকোচুরির ফয়সালা হবে। হানিফ পদ্মজাকে দেখার জন্য অনেক ছলচাতুরি করল, কিছুতেই সুযোগ পেল না। বিদ্যুৎ আসার ঘণ্টাখানেক পর হানিফ চলে যায়। পূর্ণা প্রেমা রুমে ঢুকতেই পদ্মজা ঝাঁপিয়ে পড়ে। রুদ্ধশ্বাস কণ্ঠে বলল, কতবার না করেছি লোকটার পাশে বেশিক্ষণ না থাকতে? তোরা কেন শুনিস না আমার কথা? পূর্ণা ও প্রেমা বিস্ময়ে হতবিহ্বল। পদ্মজা কখনো তাদের এমন নিষেধ দেয়নি, তাহলে এখন কেন এমন বলছে? হেমলতা রুমে ঢুকতেই পদ্মজা চুপসে গেল। পদ্ম, আমার রুমে আয়। মায়ের এমন কঠিন কণ্ঠ শুনে পদ্মজার কলিজা শুকিয়ে আসে। হেমলতা নিজের ঘরে চলে যান। হেমলতা মেয়ের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছেন। পদ্মজা নতজানু হয়ে কাঁপছে। সুন্দরীরা ভীতু আর বোকা হয় তার দৃষ্টান্ত প্রমাণ পদ্মজা। হেমলতার খুব মায়া হয় পদ্মজার সাথে উঁচু কণ্ঠে কথা বলতে। পদ্মজা রূপসী বলেই হয়তো। গোপনে আবেগ লুকিয়ে তিনি বজ্রকণ্ঠে প্রশ্ন করলেন, কি লুকোচ্ছিস? হানিফের সামনে কেন যেতে চাস না? সে কি করেছে? পদ্মজা ফোপাতে থাকে। হেমলতা সেকেন্ড কয়েক সময় নিয়ে নিজেকে সামলান। কণ্ঠ নরম করে বললেন, হানিফ ধরিবাজ লোক। সৎ ভাই বলে বলছি না। আমি জানি তার ব্যাপারে যে কোনো কথা আমার বিশ্বাস হবে। তুই বল কি লুকোচ্ছিস? মায়ের আদুরে কণ্ঠে পদ্মজা আচমকা বাঁধ ভাঙ্গা নদীর মতো হু হু করে কেঁদে উঠল। দেখো সুবর্ণা, তোমার সঙ্গে সংসার করাটা আর সম্ভব হচ্ছে না। মিউচুয়াল সেপারেশনে রাজি হলে ভালো, নইলে লামিয়ার সঙ্গে লিভ টুগেদার করব। কোর্টে কেস ঝুলে থাকে থাকুক, I don't care. ভালোই বুঝতে পারছ তোমার প্রতি আর কোনো ফিলিংস আমার অবশিষ্ট নেই, তাও কেন এই বাড়িতে পড়ে আছো বুঝতে পারছি না।
দেখো রাত হয়েছে, ভুটকুনকে গল্প বলে খাওয়াতে হবে, রাতের খাবার গরম করা বাকি, তার মধ্যে এসব উল্টোপাল্টা কথা ভাল লাগছে না, কেন শুধু শুধু ইয়ার কি কর বলতে পার? আমি কিন্তু আর সেই বোকা সুবুটি নেই, ফ্যাকাশে হেসে বলে ওঠে সুবর্ণা। শর্ত বাপু, দেরি হয়ে যাচ্ছে আমার। আসন্ন ঝড়ের আভাস পেয়েও হাসির আড়ালে তা ঠেকাতে সে মরিয়া হয়ে ওঠে। খরগোশ যেমন গর্তের মধ্যে মুখ লুকিয়ে বসে থেকে ভাবে তাকে কেউ দেখতে পাচ্ছে না, অথচ ঠিক সময় শিয়াল এসে খ্যাক করে ঘাট ধরে বাসায় নিয়ে যায়, সুবর্ণার হয়েছে এখন ঠিক সেই অবস্থা। রাতের খাবার খেয়ে এসেছি, তুমি চাইলে ভুটকুনের যাবতীয় খরচ দিয়ে দেব, সেই সঙ্গে তোমার হাত খরচ। হাত জোট করে বলছি, আমার জীবন থেকে বিদায় নাও তুমি, দয়া করে মুক্তি দাও আমায়, মুখে একরাশ বিরক্তি মাখিয়ে বলে ওঠে অর্ণব। ঘরে ঘুমোচ্ছিল ভুটকুন, বাবার গলার আওয়াজ পেয়ে সে দৌড়ে আসে, হাত দুটো বাড়িয়ে দেয় বাবার কোলে ওঠার তাগিদে, কোতে দাও। বিরক্ত মুখে অর্ণব পা দিয়ে ছেলেকে ঠেলে দেয়া, মাটিতে পড়ে কোকিয়ে ওঠে ছোট্ট শিশু, তুলি খুম পতা, এলকু আদল কলনা। অর্ণব রেগেই ছিল। ছোট্ট গালে পাঁচ আঙুলের দাগ বসিয়ে দেয়, ব্যথা পেয়ে কাঁদতে থাকে ভুটকুন। আর সহ্য করতে পারে না সুবর্ণা, মেঝ থেকে ভুটকুনকে কোলে তুলে বলে, কালই চলে যাব এ বাড়ি ছেড়ে, থাকো তুমি নিজের মতো, আজ এই বলে যাচ্ছি, একদিন বুঝবে কি ভীষণ ভুল করেছিলে, কিন্তু সেই দিন হাজার কাঁদলেও না তোমার ছেলের অধিকার পাবে, না পাবে আমাকে ভালোবাসার অধিকার। দরকার নেই তোমার অমন ভালোবাসার, আমার দরকার নেই, আমার জীবন জ্বলে পুড়ে ছাটখার হয়ে গেল, কি ভালোবেসেছিলাম না বুঝে, কিছুই পেলাম না, সারা জীবন বোঝা টানতে টানতে শেষ হয়ে গেলাম, কাল অফিস থেকে ফিরে যেন এ বাড়িতে আর তোমার মুখ না দেখতে হয়। সজোরে দরজা টেনে চটি পরে বাইরে বেরিয়ে যায় অর্ণব, থম মেরে বসে থাকে সুবর্ণা, অত জোর শব্দ শুনে কেঁদে ওঠে ভুটকুন। চোখের জলে ভেসে যায় বুক, বাবার বাড়িতে মাথা গোজার ঠাঁই তো মিলবে, কিন্তু খাওয়া, ভুটকুনের পড়াশোনার খরচ, একটা ছোট ছেলের খরচ তো কম নয়, বাবার পেনশনের টাকায় মা বাবা দুজনের খাওয়া দাওয়া, ওষুধটুকুই ঠিকমতো কুলিয়ে ওঠে না, মাঝে মধ্যেই যেটুকু পারে অর্ণবকে লুকিয়ে সাহায্য করে সুবর্ণা, কিন্তু এবার সব তো শেষ হয়ে গেল। তাকে কে সাহায্য করবে? কে পাশে দাঁড়াবে ইসমায়? মা বাবার খেয়াল সেই বা রাখবে কোত্থেকে? ভুটকুনের ভবিষ্যতেরই বা কি হবে? ছেলের ভবিষ্যতের ভাবনা আজ থেকে তাকেই ভাবতে হবে, শেষ পর্যন্ত ভবিষ্যৎ নষ্টের জন্য ভুটকুন তাকেই দায়ী করবে না তো? বাবার হাতে যে মার খেয়েছে সে কথা কখন ভুলে গেছে ভুটকুন। মায়ের কোলের নিশ্চিন্ত আশ্রয়ে ঘুমিয়ে পড়েছে ছোট্ট ছেলেটা। আস্তে করে বিছানায় শুইয়ে দিয়ে আলমারি খুলে নিজের অল্প কয়েকটা গয়নাগাটি, পড়াশোনার যাবতীয় সার্টিফিকেট গুছিয়ে নিল সে। শ্বশুরবাড়ির দেওয়া গয়না থাকল আলমারির লকারেই। সুবর্ণা আজ দিড, যা সে সেদিন নিয়ে আসেনি তা সে আজ নিয়েও যাবে না, যাবে শুধু ভুটকুন, তার রক্ত, তার আত্মজ। পরের দিন সন্ধেবেলা দরজা খুলে ঘরে ঢুকে আলো জ্বালিয়ে অর্ণব দেখল ঘর ফাঁকা। শান্তির নিঃশ্বাস ফেল সে, শেষ পর্যন্ত তাহলে সুবর্ণা বিদায় হল। ভাবতেও পারেনি সে এত সহজে কাজ উদ্ধার হবে। খুশিমনে ডিনার অর্ডার করে লামিয়াকে ফোন করল, বাড়ি ফাঁকা, চলে এসো, আর কেউ ঝামেলা করতে আসবে না।
বিকেল বিকেল ভুটকুনকে নিয়ে বাপের বাড়ি পৌঁছাল সুবর্ণা। বড় ট্রলি হাতে সুবর্ণার সঙ্গে ছোট্ট ভুটকুনকে দেখে বিজয়া দেবীর মুখ শুকিয়ে গেল। তুই এখন কি ব্যাপার রে? ট্রলি নিয়ে এসেছিস দেখছি। কদিন থাকবি নাকি? আজ থেকে এখানেই থাকব মা, অর্ণব আর চায় না আমরা ওর সঙ্গে থাকি। জোর করে সম্পর্কটা আর টেনে নিয়ে যেতে পারলাম না, কম তো চেষ্টা করিনি টিকে থাকতে, খামোখা জোর করে কতদিনই বা সম্পর্ক টানা যায়। কিছু মনে করিস না মা, তুই তো জানিস আমাদের দুজনেরই ঠিকমতো পেট চলে না, তারপর তুই আছিস, ভুটকুন আছে, একটা বাচ্চার খরচ কত তুই তো জানিস, পুষ্টিকর দামি খাবার দাবার, জিনিসপত্র, আমায় ভুল বুঝিস না মা, আমি বলি কি তুই স্বামীর সংসারে ফিরে যা, একটু মানিয়ে গুছিয়ে থাকার চেষ্টা কর, জন্মদাতা পিতা কি ছেলেকে অস্বীকার করতে পারে? কয়েকটা দিন থাক, তারপর না হয় ভেবেচিন্তে, তেমন হলে তোর বাবা জামাইকে ফোন করবে। সেই চেষ্টাই তো এতদিন করলাম মা, মানিয়ে নেওয়ার চেষ্টা, ভাসতেই হয় যদি তাহলে আর অপেক্ষা কেন? আজ থেকেই না হয় ভাসার চেষ্টা করে দেখি, চল ভুটকুন, দেখি কোথায় আমাদের মায়েপোয়ের জায়গা মেলে। ভেতরে আয় এখুনি, আমি ঘর থেকে সব কথা শুনেছি, কি হবে না হবে ভবিষ্যতে দেখা যাবে, গম্ভীর মুখে বলে উঠলেন সুবর্ণার বাবা সুবীর বাবু, কিছু একটা নিশ্চয়ই ব্যবস্থা হবে। আট বছর হয়ে গিয়েছে নির্ভীক ভাই, কবে আসবেন আপনি? জানেন এই খান বাড়ি আর খান বাড়ি নেই। আপনি চলে যাওয়ার পর থেকে এক এক করে বাড়ি ছেড়ে চলে গিয়েছে সবাই। সেই হাসি খুশিতে ভরা খান বাড়ি আর নেই। বাড়িতে এখন শুধুমাত্র ছয়জন সদস্য। বড়মার শরীরের অবস্থা ভালো না। এই খবর জানানোর জন্য প্রতিদিন আপনাকে ইমেইল করি, তবে আমরা ব্যর্থ। আপনার সাথে যোগাযোগ কোনোভাবেই করতে পারিনি। জানেন প্রতিদিন সকালে উঠে ল্যাপটপ নিয়ে বসি এই আশায় যে হয়তো কোনো সুখবর পাব, কিন্তু না, আমি প্রতিদিন হতাশ হই। আজও হতাশ। জানেন আমার মনে হয় আপনি এলেই সব আবার আগের মতো হয়ে যাবে। কবে আসবেন আপনি? সেই কখন থেকে নিজের মনের ভাব ডায়েরির পাতায় বন্দি করছে বিশ বছর বয়সী এক যুবতী। মনে তার বড্ড অভিমান শুধু তার নির্ভীক ভাইয়ের জন্য। বিশ বছর বয়সী যুবতীর পরনে গোলাপি রঙের সুতি থ্রি পিস, হাঁটু ছুঁই ছুঁই চুলগুলো ছেড়ে দেওয়া, গায়ের রং না ফর্সা না শ্যামা, এক কথায় বলতে গেলে হলুদ ফর্সা। যুবতী দেখতে বড্ড মায়াবী ও অপরূপ সৌন্দর্যের অধিকারী। নাম তার আদ্রিকা খান আর্থি। হঠাৎ পেছন থেকে ভেসে এলো এক মেয়ে এলি কণ্ঠস্বর। মেয়েটি বেশ উত্তেজিত কণ্ঠে বলে উঠল, আর্থি জানিস কি হয়েছে? কি কি হয়েছে নিশা? বড়মার শরীর কি আমার খারাপ করল? আরে না না, তুই চিন্তা করছিস না, সুখবর আছে। কি কি সুখবর? নির্ভীক ভাই ইমেইল দেখছে। নিশা আর্থির হাত ধরে লাফাতে লাফাতে বলল, হ্যাঁ হ্যাঁ, শুধু দেখেই নাই, ফোনও করছিল কাকাইকে। আর কি বলছে জানিস? কি ফোন করছে, কি বলছে তাড়াতাড়ি বলল।
ভাইজা নাকি কালকেই বাড়ি ফিরবে, আর ভাইয়ার সাথে ভাইয়ার কিছু বন্ধুও আসবে। তাই তুই সত্যি বলতেছিস তো? আরে হ্যাঁ হ্যাঁ, সব সত্যি। ও আল্লাহ, আমার তো খুশিতে লাফাতে মন চাচ্ছে। বইন সব আবার আগের মতো হয়ে যাবে বলল। হুম, হতেই হবে। নিশা খান হল আর্থির বড় চাচার নীরব খানের ছোট মেয়ে, আর আর্থির বড়মা অর্থাৎ নীরব খানের স্ত্রী পাখি খান। আর্থি আর নিশা তিন মাসের ছোট বড়। দুইজন বোন কম বন্ধু বেশি, একে অপরের বেস্ট ফ্রেন্ড। দুই বোনের আনন্দ মজায় কেটে গেছে সারাদিন। দুই বোন মিলে খান বাড়িকে নতুন রূপে সাজিয়েছে। খান বাড়ি আজ আগের মতো কিছুটা হয়ে উঠেছে বাড়ির বড় ছেলে আসার খুশিতে। খান বাড়ির বিশাল বসার ঘরে বসে আছে বাড়ির বড়, সেজ ও ছোট কর্তা আর বাড়ির বড় কর্তি। সেজকর্তা মাহমুদ খান অর্থাৎ আর্থির বাবা। আর্থির মা আট বছর আগে রহস্যময়ভাবে নিখোঁজ হয়ে যান। সবাই ভাবে হয়তো আর্থির মা অর্থাৎ আরোরা আর কোনো দিন ফিরবে না, কিন্তু আর্থি ভাবে তার মা একদিন ঠিকই ফিরে আসবে।